হ্যালো গাইস, দেখো আজ আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে, কারণ পুজো তো আর দশ দিন বাকি আছে আর আমাদের কেনাকাটাও বাকি আছে, তাই আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে। চলো কি কি কেনাকাটা করছি, কি করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর দেখতে থাকো কোথায় কেনাকাটাতে যাচ্ছি। আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি বাইক।
এটা
কত দাম আছে?
ঠিক আছে তো? সাড়ে পাঁচশো টাকা।
সব কি একই প্রাইস? আচ্ছা,
সাড়ে তিন প্রাইস হয় সব। হ্যাঁ,
প্রচুর জুতো। ভুলে যাচ্ছি।
তিনশো টাকার মতো খুচরো আছে দিদি, দশ কুড়ি টাকার নোট সব দেবো।
চলো, আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি। আর অনেক রাতও হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বাজে। এসেছি তো একদম দুপুরবেলা, তোমরা তো দেখেছো। চলো, বর বলছে বসো বসো। সত্যি বিরক্ত লেগে গেছে কেনাকাটা করতে আর কি, খুব ভিড়, খুব ভিড়। চলো, তোমরা তো ভিডিওটা দেখে ফেলেছো, টাটা।
দেখো, ভিডিও শেষে আমি একটা কথাই বলতে চাই। অ্যাকচুয়ালি ওটা গড়িয়াহাটে আমরা যেতে পারিনি, কারণ গড়িয়াহাটটা ছিল রাস্তা রাস্তার উল্টো দিকে। আমরা বালিগঞ্জ স্টেশন থেকে নেমে যে ফুটপাতটা, ওইটা তোমাদেরকে দেখালাম, কারণ প্রচুর গরম, প্রচুর ভিড়ের মধ্যে আর হাঁটতে ভালো লাগছিল না। আর একদিনে আমি দুটো ভিডিও করেছি, তাই তোমাদেরকে এইরকমই দেখালাম। আর যদি তোমরা পারফেক্ট গড়িয়াহাটে যেতে চাও, প্লিজ একটু লোকেশানটা মেরে নিও, কারণ বালিগঞ্জ যে ফুটপাত আছে ওটাকেও অনেকে গড়িয়াহাট বলে, সেই জন্য আমি তোমাদেরকে গড়িয়াহাটই বললাম, কিন্তু অরিজিনাল ওটা গড়িয়াহাট ছিল না, গড়িয়াহাটটা রাস্তার উল্টো দিকে ছিল। Thank you ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা।